নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি Veg Fried rice. এটা খুবই সহজ একটি রান্না, যে কোনো দিন আপনারা লাঞ্চে বা ডিনারে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই ভেজ ফ্রাইড রাইসের রেসিপি। আপনারা সকলেই খুব ভালো বানাতে জানেন। আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রত্যেকেরই যেহেতু বানানোর ধরন আলাদা, সেই কারণেই আমি আমার বানানোর ধরন কীরকম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি এই ভেজ ফ্রাইড রাইসের রেসিপি কিভাবে বানাচ্ছি। এটাই হচ্ছে আমার ভেজ ফ্রাইড রাইসের ফাইনাল লুক। তো এই রেসিপি বানানোর জন্য আমি এখানে দেখুন সমস্ত রকম ভেজিটেবলস কেটে রেখেছি, ধুয়ে ভালো করে। পেঁয়াজ, আদা, বিনস, গাজর, ক্যাপসিকাম সমস্ত কিছু, আর এখানে ড্রাই ফ্রুটস আর গোটা গরম মশলা। আর এখানে দেরাদুন রাইস আমি ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। তো এবারে আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসের উনুনে, কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি আজকের এই রান্নাটা করব সম্পূর্ণ সাদা তেলে। সাদা তেলেই কিন্তু ফ্রায়েড রাইস, পোলাও যাই বলুন না কেন, এই সমস্ত রেসিপি ভীষণই ভালো হয়। তো আমি 3 টিস্পুন হোয়াইট অয়েল দিয়ে দিয়েছি। আর প্রথমে আমি কাজু আর কিশমিশটাকে খুব হালকা করে ফ্রাই করে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করেই আমি ফ্রাই করে নিচ্ছি। তো কাজু আর কিশমিশ আমার ফ্রাই হয়ে গেছে। তো একটা পাত্রের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। এরপরে আমি ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। এর আগেও আমি ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা একটু অন্যরকমভাবে আমি ট্রাই করলাম। এর আগেরটায় আমি পেঁয়াজ দিইনি, এটায় আমি পেঁয়াজটা অ্যাড করেছি। পেঁয়াজটা অ্যাড করে কিন্তু ফ্রাইড রাইসের টেস্ট দুর্দান্ত হয়েছে।
একেবারে বদলে গেছে। আপনারা যদি এইভাবে না করে থাকেন, অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখুন, হাফ টিস্পুন আদা দিয়ে দিয়েছি, এরপরে বিনস দিয়ে দিলাম। এক এক করে আমি সবজিগুলো ফ্রাই করে নিচ্ছি। এরপরে গাজরটাও অ্যাড করে দিলাম। স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। এরপরে আমি ক্যাপসিকাম আর কড়াইশুঁটি সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আমার একটু বেশ ঝাল মিষ্টি হলেই বেশ ভালো লাগে, সেই কারণে আমি দুটো কাঁচা লঙ্কা এখন দিলাম। আবার শেষেও আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করব। তো আমার সমস্ত ভেজিটেবলগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। আপনারা অনেকেই আমি দেখেছি ফ্রায়েড রাইস করেন যখন চালটাকে আগে ভাত করে নেন, 80% কুক করে তারপরে আপনারা ভেজিটেবলগুলোর সঙ্গে ফ্রাই করেন। তো আমি একটু অন্যরকমভাবে করছি, আপনারা আমার সাথে থাকুন আর দেখুন। এই যে দেখুন, আবারও আমি তেল দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রীর পাপড়ি সমস্ত কিছু দিয়ে আমি ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড একটু ফ্রাই করে নিয়েছি। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো এতে আমি 1 টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। ঘি কিন্তু আমি খুব বেশি দেব না, এখন ফোড়নের সময় দেখলেন হাফ টিস্পুন মতন দিয়েছি, আবার আমি শেষে দেব। এরপর আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি, সেই চালটা ওর মধ্যে দিয়ে দিলাম। চালটাকে আমি অল্প একটু ফ্রাই করে নেব। এইভাবে করলে আমার মনে হয় যেন ভীষণ সুবিধা, ভাত করে আমার খুব অসুবিধা হয়, সেই কারণেই আমি এইভাবেই ফ্রাইড রাইসটা করি। আপনারা যদি এইভাবে না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
চালটা ভাজার সময় আমি সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিলাম। যতটা প্রয়োজন। এরপর আমি চিনিটাও অ্যাড করে দিলাম। চিনিটা আমি 4 চামচ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। সমস্ত কিছু দিয়ে আবারও চালটাকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি মিনিট 5-7 সময় ধরে। এই যে দেখুন, চালটা কিন্তু আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি গরম জল করে রেখেছিলাম, সেটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এই যে দেখুন, এই বাটিটা মেপে আমি চালটা নিয়েছিলাম, 1.5 বাটি চাল হয়েছে। তো আমি 3 বাটি জল গরম করে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। যতটা চাল মেপে দেবেন ঠিক তার ডবল জল দেবেন, তাহলেই কিন্তু ফ্রায়েড রাইসটা ভীষণই ঝরঝরে হবে। এরপর আমি কাজু, কিশমিশ আর সমস্ত ভেজিটেবলস ফ্রাই করে রেখেছিলাম, সেগুলো সমস্ত কিছু অ্যাড করে আবারও কিছুক্ষণ কুক করে নেব। এই যে দেখুন, আমি আবারও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। টোটাল 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এতে কিন্তু ফ্রায়েড রাইসের টেস্টটা দারুণ হয়েছিল, বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এরপর আমি রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার এক ছিপি করে অ্যাড করে দিয়েছি। আর এই জায়ফলটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে, যাতে ফ্লেভারটা বেশ সুন্দর হয়। তো আবারও নেড়ে দিলাম। এরপর আবারও ঢাকা চাপা দিয়ে আমি মিনিট 4-5 সময় স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো তাহলেই কিন্তু আমার veg fried rice almost ready হয়ে যাবে। শেষে আবারও একটু ঘি অ্যাড করে দিলাম। আমি প্রথমে দেখেছিলেন হাফ টিস্পুন ঘি দিয়েছি, আর এখন 2 টিস্পুন মতন দিলাম। এই চামচটা ভীষণই ছোট, খুব সামান্য পরিমাণে কিন্তু ঘি দিয়েছি। দেখুন, ঘিয়ের পরিমাণ কিন্তু খুবই কম দিয়েছি, যাতে স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়।
ঢাকা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকা চাপা খুলে দিলাম। এই যে দেখুন, আমার ফ্রায়েড রাইসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, একটাও চাল কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। যেটুকু জল আছে আর একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলেই কিন্তু এই জলটা শুষে যাবে। ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো কিছুক্ষণ। তো আমার ভেজ ফ্রায়েড রাইসের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর দেখুন আমার ফ্রায়েড রাইস কিন্তু অলমোস্ট ডান। আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য রাখছি। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই রকম ফ্রাইড রাইস কিন্তু যে কোনো কিছুর সঙ্গে খেতেই দুর্দান্ত লাগবে। আমার তো শুধু শুধুও ভালো লাগে খেতে, যেহেতু ঝাল মিষ্টিটা হয় আর সমস্ত রকম ভেজিটেবলস দেওয়া আছে। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস অ্যাড করতে পারেন। আমি আমার কাছে যা যা ছিল তাই করেছি। এই হচ্ছে আমার ভেজ ফ্রাইড রাইসের ফাইনাল লুক। তো এটা আমি চিকেন কষার সঙ্গে পরিবেশন করেছি। চিকেন কষার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।